8টা বছর ধরে তার জন্য অপেক্ষা করেছি। এই 8টা বছরে কতগুলো বিয়ে ভেঙেছি নিজেও জানি না। অনেকের কাছে হয়েছি ছোট, পরিবারের সাথে বেড়েছে দূরত্ব। এত এত মন খারাপের মধ্যেও তাকে পাওয়ার আশায় সব ভুলে যেতাম। কাছের বান্ধবীদের সাথে যোগাযোগ বন্ধ করেছি, তার আপত্তি ছিল তাই। তার সাথে দেখা করতে যেতাম, দেখা হলে ভাড়ার টাকাটা তার হাতে গুঁজে দিতে ভুলে যেতাম না। ফোন নষ্ট হয়ে যাওয়ায় নিজের হাতের ফোন তাকে ধরিয়ে দিয়েছি আর নিজে বাটন ফোন ব্যবহার করেছি। তার মন খারাপের সময় তার হাত ছেড়ে দেইনি। বাসা থেকে বিয়ের জন্য চাপ দিয়েছে, কিন্তু তার পরিস্থিতির কথা চিন্তা করে কথাটা আর বলা হয়নি। তার পছন্দের খাবার রান্না করতে শিখেছিলাম শখ করে। হাত খরচের টাকা জমিয়ে তাকে একজোড়া জুতা উপহার করেছিলাম, কিন্তু এদিকে আমার জুতা ছিল ছিঁড়া। চাকরির জন্য যখন সে মরিয়া তখন আমি সাপোর্ট করেছিলাম। নিজে নাস্তা না করে তার জন্য নিয়ে হলের বাইরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতাম। তার সাথে দেখা করার প্রতিটা দিন ছিল আমার কাছে প্রথম দিনের মতো। সময়ের আগে গিয়ে অপেক্ষা করতাম। যদিও তার ব্যস্ততার জন্য মাসে এক দুইবার দেখা হতো। তার পরীক্ষার দিনগুলোতে হলের বাইরে দাঁড়িয়ে থাকতাম। পরিবার থেকে এসে কত অপমান, অবজ্ঞা, কটু কথা শুনেছি, তবুও তার হাত ছাড়িনি। একটা সময় পরিবারের জন্য হয়ে গেলাম বোঝা, তবুও হাল ছেড়ে দেইনি। সে প্রায় বলতো, অপেক্ষা করো। তার এই কথায় আমার অপেক্ষাগুলো 8 বছর পেরিয়ে গেল। বয়স বাড়ছে, পরিবার বিয়ে দিয়ে দায়িত্ব এড়াতে চাইছে, সবই বুঝতাম। তবে এই মানুষটার অপেক্ষায় ত্যাগ করেছি নিজের সবটা। এখন সে সরকারি চাকরি করে, অথচ একটা সময় তার পকেটে 20টা টাকাও ছিল না। মাসে কতবার যে তার জন্য রান্না করে নিয়ে যেতাম। বই কিনতে পারতো না বলে কতগুলো বই উপহার দিয়েছি সেগুলো কখনো হিসাব করিনি। অথচ সরকারি চাকরি পাওয়ার পর সে আমার বয়সটা ঠিকই গুনে গুনে হিসাব করেছে। যদিও সে নিজে থেকে বলেনি আমার বয়স বেশি, বলেছে তার পরিবার থেকে বলেছে। সময়ের সাথে সাথে তারও মনে হতে লাগলো আমার বয়স বেশি। অথচ বেকার থাকাকালীন এই পরিবারের দেওয়া খোঁটা শুনে কতবার যে আমাকে জড়িয়ে ধরে কেঁদেছে তার হিসাব নেই। আমি এখন 27 বছরের আর সে 28 বছরের টকবগে যুবক। সে বিয়ে করেছে 18 বছরের সুন্দরী এক মেয়েকে। বেশ মানিয়েছে দুজনকে। ফেসবুকে ছবি আপলোড করেছিল, খেয়াল করলাম দুজনই বেশ হাসি খুশি। আবার ক্যাপশন দিয়েছে, তার স্ত্রী খারাপ সময় তাকে ছেড়ে যায়নি, তার সাপোর্টের কারণে আসছে সফল পুরুষ। খুব মন ভরে দেখলাম দুজনকে, অনুভব করলাম গাল ভিজে গেছে। কিন্তু আমি তো কষ্ট পাইনি। আমি সব সময় তার সফলতার সুখ চেয়েছিলাম, আর সে সফল, সবচেয়ে সুখী মানুষ। তার পাশে তারই পছন্দের নারী রয়েছে। খেয়াল করলাম মা অপলকভাবে আমার দিকে তাকিয়ে আছেন, হয়তো বলার কিছুই খুঁজে পাচ্ছেন না। পাশের রুম থেকে বাবার গলার স্বর শুনলাম, হয়তো কাঁদছেন। মা আহাজারি করলেন।
ওনার মেয়ের জীবনটা ধ্বংস হয়ে গেছে বলে। আচ্ছা, ওরা কি ভাবছে আমি কষ্ট পাচ্ছি? আমার তো তাদের এই কান্না হাজারি দেখে বুক কেঁপে উঠছে। তারা কি বুঝতে পারছে না আজ তাদের মেয়ে সুখী নারী? আমার না পাওয়া ভালোবাসার মানুষটা যে আজ সুখী। তার অপেক্ষা ফুরিয়েছে, কিন্তু আমার এখনো ফুরায়নি। কবে ফুরাবে তাও জানি না, হয়তো আমি একদিন ফুরিয়ে যাব। তার বলা অপেক্ষাগুলো আমি আজও করছি। আসলেই তার জন্য করা অপেক্ষাগুলো ছিল মারাত্মক সুন্দর। আবার মনোযোগ দিলাম তার বিয়ের পোস্টগুলোতে। একটু পরেই আবার ভাবলাম এতক্ষণ দেখা ঠিক হবে না, যদি আমার নজর লেগে যায়। দোয়া করি সে সব সময় হাসি খুশি থাকুক, এটাই তো আমি চেয়েছিলাম। পৃথিবীর সকল সুখ তার নামে হোক, তার দুঃখগুলো আমার নামে হোক। আসলেই ভালোবাসা সুন্দর। এই পুরো গল্পটা একটা আপুর জীবনী থেকে নেওয়া। আপুটা তার নাম প্রকাশে অনিচ্ছুক।